এছাড়া আস্তাগফিরুল্লাহ সম্পর্কে দিয়ে শেষ করছি, কারণ আমাদের ভুল ভ্রান্তি হতে আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই হাদিসটি মুস্তাদরাক হাকিমে আছে, আল্লামা আলবানী তার সিলসিলা সহিহার 2727, 2727 নম্বর হাদিস সহি বলেছেন। যদি কেউ এই ইস্তেগফারটি পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনবার পড়েন। কেউ যদি সালাসান তিনবার পড়ে, গুফিরাত লাহু যুনুবু, তার গুনাহগুলি মাফ করে দাও। ওয়া ইন কানা ফাররাম মিনাজ জাহফ, যদিও যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে পালিয়ে আসে। কাবিরা গুনাহ এটা, এটা ছোট গুনাহ নয়। যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা মানে কাফেরকে সাহসী বানিয়ে দাও, কাফের মনোবলকে শক্তিশালী করে দাও, মুসলিমদের মুমিনদের মনোবলকে একবার দুর্বল করে দাও, ভেঙে ফেলা। এই রকমের কাবিরা গুনাহ, যেটি সাতটি ধ্বংসাত্মক গুনার একটি গুনাহ বলা হয়েছে সহিহ বুখারী হাদিসে, ইজতানিবু সাবআল মুবিকাত, এই কাবিরা গুনাহ পর্যন্ত মাফ হইতে পারে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন যে সাগিরা গুনাহগুলি নেক আমলগুলির মাধ্যমে, সুন্নত নফল মুস্তাহাব আমলের মাধ্যমে মাফ হয়ে যাবে, ফরজের মাধ্যমে মাফ হয়ে যাবে। আর কাবিরা গুনাহগুলির ক্ষেত্রে আশা করা যেতে পারে মাফ হবে, তবে তার জন্য তওবা শর্ত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা ইস্তিগফারের তৌফিক দান করেন, ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করেন, সুন্নত মুস্তাহাব বেশি বেশি আদায় করার তৌফিক দান করেন, আমাদের আখিরাত সম্পর্কে বেশি সজাগ হওয়ার তৌফিক দান করেন। দুনিয়ার বাড়িঘর চাকচিক্য সুন্দর করার চাইতে আখিরাতের বাড়িঘর সুন্দর করার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে যেন আখিরাত মুখী করেন, দুনিয়া বিমুখ হওয়ার তৌফিক দান করেন, জুহদ এবং তাকওয়া আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা মাওলাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া, আরো দোয়া কোরআন কারীমের, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের প্রতিপালক, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, বাদা ইয হাদাইতানা, আমাদের রমজান মাসে হেদায়েত দেওয়ার পরে, রমজান মাসে আমরা হেদায়েতের পথে আসলাম, অনেক নেক আমল করলাম, তারপরে এই মুসলিম জাতিকে আবার বাঁকা পথে, গুমরাহির পথে, জাহান্নামের পথে চালিয়ে দিও না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা